এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
রাশিয়া বড় ধরনের আঘাত হানার চেষ্টা করতে পারে, বললেন জেলেন্সকি। নয় বছর পর উমরাহর উদ্দেশ্যে ইরানিদের সৌদি আরব যাত্রা। গাজা ইস্যুতে শিক্ষার্থীদের বিক্ষোভ সামাল দিতে হিমশিম খাচ্ছে যুক্তরাষ্ট্র। সড়ক উন্নয়ন প্রকল্পে চুক্তি স্বাক্ষর করল তুর্কি, ইরাক, কাতার, সংযুক্ত আরব আমিরাত। গাজায় এতিম শিশু আঠারো হাজারেরও বেশি। ইরানপন্থী গোষ্ঠীগুলো মার্কিন ঘাঁটিতে ফের হামলার সিদ্ধান্ত নিয়েছে। বৃষ্টির জন্য দেশবাসীর প্রতি ইস্তিকার নামাজ আদায়ের আহ্বান আমিরে জামায়াতের। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়া এই সময়ে বড় ধরনের আঘাত হানার চেষ্টা করতে পারে। এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, আগামী সপ্তাহগুলোতে যুদ্ধক্ষেত্রে অবস্থা খুবই খারাপ হতে পারে। তিনি আরও জানিয়েছেন, আমি মনে করছি সামনে কঠিন সময় আসছে, তবে অনেকে বলছেন বিপর্যয় হবে, আমি বলছি সেরকম কিছু হবে না। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে বিমান হামলা করেছে রাশিয়া। সেই হামলায় খার্কিভে টিভি সম্প্রচার পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে বলে আঞ্চলিক গভর্নর জানিয়েছে। তিনি বলেছেন, এই আক্রমণের ফলে ডিজিটাল টিভি সিগন্যাল ব্যাহত হয়েছে। তিনি আরও জানিয়েছেন, রাশিয়ার আক্রমণের সময় অ্যালার্ম বেজেছিল, তখন কর্মীরা নিরাপদ আশ্রয়ে চলে যান, ফলে কেউ হতাহত হননি। বার্তা সংস্থা এএফপি আরও জানিয়েছেন, রাশিয়ার হামলায় টিভি টাওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে। ছবি ও ভিডিওতে দেখা যাচ্ছে টাওয়ারের উপরের অংশ ভেঙে পড়েছে এবং সেখান থেকে ধোঁয়া বের হচ্ছে। নয় বছর পর উমরাহর উদ্দেশ্যে ইরানিদের সৌদি আরব যাত্রা। সৌদি আরবের সঙ্গে সম্পর্ক উন্নয়নের ফলে নয় বছর পর উমরাহ পালনের সুযোগ পেলেন ইরানের মুসলিমরা। ইরানের সরকারি বার্তা সংস্থা এই তথ্যটি জানিয়েছেন। দেশটির সরকারি বার্তা সংস্থা আইআরএনএ জানিয়েছেন, উমরাহ পালনের জন্য তেহরানের ইমাম খোমেনি বিমানবন্দর থেকে সৌদি আরবের উদ্দেশ্যে ইরান ছেড়েছে মুসল্লিদের প্রথম দল। তেহরান এবং রিয়াদ গত বছর চীনের মধ্যস্থতায় সমঝোতা চুক্তিতে নয় বছরের বেশি সময় পর দুই দেশ নিজ নিজ দূতাবাস পুনরায় চালু করতে সম্মত হয়। ইরানিরা এরই মধ্যে গত বছর হজ যাত্রায় ফেরার অনুমতি পায়, কিন্তু উমরাহ পালনে তাদের জন্য সীমাবদ্ধতা ছিল। সৌদি আরব এবং শিয়া সংখ্যাগরিষ্ঠ ইরান দুই হাজার ষোলো সালে শিয়া ধর্মগুরু নির্মর আল নিরমের মৃত্যুদণ্ড কার্যকর করার প্রতিবাদে ইরানের সৌদি কূটনৈতিক মিশনে হামলার পর দুই দেশের সম্পর্ক ছিন্ন হয়। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমগুলো বলে, উমরাহ পালনের জন্য ইরানের মুসলিমদের সৌদি আরবের মক্কায় যেতে বিলম্বের কারণ হিসেবে প্রযুক্তিগতভাবে অসুবিধাকে দায়ী করেছে। আইআরএনএ আরও জানিয়েছেন, এবছর মোট পাঁচ হাজার সাতশো বিশ জন ইরানি উমরাহ পালনের জন্য সৌদি আরব যেতে পারবেন।
গাজা ইস্যুতে শিক্ষার্থীদের বিক্ষোভ সামাল দিতে হিমশিম খাচ্ছে যুক্তরাষ্ট্র। গাজা যুদ্ধের প্রতিবাদে শুরু হওয়া শিক্ষার্থীদের বিক্ষোভ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের কলম্বিয়া ও ইয়েল বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতে ছড়িয়ে পড়েছে। ক্রমবর্ধমান এই বিক্ষোভ সামাল দিতে বিশ্ববিদ্যালয়গুলোর কর্মকর্তারা রীতিমতো হিমশিম খাচ্ছে। বিক্ষোভ থামাতে ইয়েল বিশ্ববিদ্যালয়ে কয়েক ডজন শিক্ষার্থীকে গ্রেপ্তার করা হয়েছে। অন্যদিকে ইহুদি বিদ্বেষ ছড়িয়ে পড়ার ভয়ে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সশরীরে ক্লাস নেওয়া আপাতত বন্ধ রাখা হয়েছে। ক্যালিফোর্নিয়ার বার্কলেতে অন্যান্য কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে বিক্ষোভ প্রতিবাদ ছড়িয়ে পড়েছে। এদিকে বিক্ষোভ বন্ধ করে ক্যাম্পাসকে শান্ত রাখার জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলো কর্মকর্তাদের উপর দিন দিন চাপ বাড়ছে বলে জানা গিয়েছে। গত বছরের সাতই অক্টোবর হামাসের হামলার জের ধরে ইসরায়েল গাজা যুদ্ধ শুরু হয়। এরপর থেকেই যুদ্ধের পক্ষে বিক্ষোভ এবং তর্কবিতর্কে চর্চা বাড়াতে থাকে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলো। সড়ক উন্নয়ন প্রকল্পে চুক্তি স্বাক্ষর করল তুর্কি, ইরাক, কাতার, সংযুক্ত আরব আমিরাত। তুরস্ক, ইরাক, কাতার ও সংযুক্ত আরব আমিরাতের মাঝে একটি প্রাথমিক সড়ক উন্নয়ন প্রকল্প চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর তত্ত্বাবধান করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েপ এরদোগান। ডেইলি সাবাহর খবরে বলা হয়েছে, একটি বড় প্রতিনিধি দলের সাথে এরদোগান ইরাকের প্রেসিডেন্ট আবদেল লতিফ রশিদ এবং আল সুদানির সাথে আলোচনা করেছেন। বড় এই অর্থনৈতিক প্রকল্পে সহযোগিতা নিয়েও তাদের আলোচনা ছিল। তুর্কি প্রধানমন্ত্রী কার্যালয় থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, এরদোগান ও আল সুদানি উন্নয়ন সড়ক প্রকল্পে যৌথ সহযোগিতার জন্য চারমুখী সমঝোতা স্মারক স্বাক্ষরে উপস্থিত ছিলেন কাতারি ও আমিরাতের মন্ত্রীরা। ডেইলি সাবাহ আরও জানিয়েছেন, ইরাক গত বছর সতেরো বিলিয়ন ডলারের প্রকল্প চালু করেছে। সেটি দেশের দক্ষিণ উপকূলের একটি প্রধান পণ্য বন্দরকে রেল ও সড়কের মাধ্যমে তুরস্কের সীমান্তে সংযুক্ত করেছে। গাজায় এতিম শিশু আঠারো হাজারেরও বেশি। যুদ্ধের সবচেয়ে সহজ ও নির্মম শিকার শিশু। ফিলিস্তিনের গাজায় প্রতিনিয়ত মারা যাচ্ছে তারা। এ নিয়ে বিশ্বের বিভিন্ন দেশের গণমাধ্যমকে সবর দেখা গেলেও এক মাস ধরে অজ্ঞাত কারণে তাদের সক্রিয়তা কমেছে। যেন বিশ্ব ভুলে গিয়েছে এই নির্দোষদের, যারা বোমা, গুলি ও অনাহারে প্রতিনিয়ত মৃত্যুর কোলে ঢলে পড়েছে। ইউনিসেফের তথ্যমতে প্রতি দশ মিনিটে গাজায় একটি শিশু হতাহত হচ্ছে। এ কারণে দ্রুতই একটি যুদ্ধবিরতি দাবি করছে জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থাটি। তারা মনে করেন, কেবল যুদ্ধবিরতি পারে সেখানে অব্যাহত শিশু মৃত্যু ঠেকাতে। মিডল ইস্ট মনিটরের তথ্য অনুযায়ী সাতই অক্টোবরের পরে ইসরায়েলের হামলায় গাজায় এ পর্যন্ত চৌত্রিশ হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন, আহত হয়েছেন সাতাত্তর হাজারেরও বেশি। এর মধ্যে প্রাণ গিয়েছে চোদ্দ হাজার ছয়শো পঁচাশি জন শিশুর, নারী রয়েছে নয় হাজার ছয়শো সত্তর জন। জাতিসংঘের ত্রাণ বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউএ এর গণমাধ্যম উপদেষ্টা আদনান আবু হাসনা জানান, গাজায় শিশুদের পাশাপাশি প্রতিদিন সাতষট্টি জন নারী নিহত হচ্ছেন, যাদের মধ্যে সাঁইত্রিশ জন মাও রয়েছেন। শত শত শিশুরা এতিম হয়ে গিয়েছে। গাজায় এখন আঠারো হাজার এতিম শিশুর বাস, যারা সবকিছুই হারিয়েছে, পরিবার, আদর ও জীবন। ইরানপন্থী গোষ্ঠীগুলো মার্কিন ঘাঁটিতে ফের হামলার সিদ্ধান্ত নিয়েছে। সিরিয়ার উত্তর পূর্ব অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি লক্ষ্য করে ইরাক থেকে বেশ কয়েকটি রকেট ছোড়া হয়েছে। রাতে ইরাকের জুমার শহর থেকে ওই হামলা চালানো হয়। গত ফেব্রুয়ারির পর এই প্রথম ইরাক থেকে মার্কিন সেনাদের লক্ষ্য করে হামলা চালানো হলো। সে সময় দেশটিতে অবস্থান করা ইরানপন্থী বিভিন্ন সশস্ত্র গোষ্ঠী যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন আন্তর্জাতিক বাহিনীর উপর নিয়মিত হামলা চালাচ্ছিল। এই হামলা এমন সময় চালানো হলো যখন একদিন আগে ইরাকের প্রধানমন্ত্রী মোহাম্মদ শিয়া আল সুদানি যুক্তরাষ্ট্র সফর করে দেশে ফিরেছেন। সফরে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গেও সাক্ষাৎ করেছেন তিনি। ইরাকের সশস্ত্র গোষ্ঠী কাতাইব হিজবুল্লাহ সংশ্লিষ্ট একটি টেলিগ্রাম গ্রুপে বলা হয়েছে, ইরাকে মার্কিন নেতৃত্বাধীন আন্তর্জাতিক বাহিনীর কার্যক্রম বন্ধের আলোচনায় সামান্য অগ্রগতি হয়েছে। এ কারণে প্রায় তিন মাস স্থগিত রাখার পর সশস্ত্র গোষ্ঠীগুলো আবার হামলা শুরুর সিদ্ধান্ত নিয়েছে। বৃষ্টির জন্য দেশবাসীর প্রতি ইস্তিসকার নামাজ আদায়ের আহ্বান আমিরে জামায়াতের। সারা দেশে তীব্র তাপ প্রবাহে গভীর উদ্বেগ প্রকাশ করে আল্লাহর রহমতের বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। এক বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। বিবৃতিতে তিনি বলেন, সম্প্রতি প্রচণ্ড তাপদাহ অনাবৃষ্টিতে দেশের আবহাওয়া অত্যন্ত উষ্ণ হয়ে পড়েছে। উচ্চ তাপমাত্রার কারণে সাধারণ মানুষের দৈনন্দিন কর্মকাণ্ড পরিচালনা অত্যন্ত কষ্টসাধ্য হয়ে পড়েছে। একদিকে উচ্চ তাপমাত্রার কারণে প্রচণ্ড গরম, অপরদিকে অনাবৃষ্টিতে মানুষ, পশু পাখি ও জীবজন্তুর জীবন দুর্বিষহ হয়ে পড়েছে। একমাত্র মহান আল্লাহ রাব্বুল আলামিনই আমাদেরকে এহেন পরিস্থিতি থেকে পরিত্রাণ দিতে পারেন। তিনি আরও বলেন, প্রচণ্ড তাপ প্রবাহে এ পর্যন্ত প্রায় বিশ জন মানুষ মারা গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সারা দেশের মানুষ গরমে কষ্ট পাচ্ছে, বিশেষ করে কৃষক, শ্রমিক সহ নানা শ্রেণী পেশার শ্রমজীবী মানুষ কর্মক্ষেত্রে প্রচণ্ড গরমে কষ্ট পাচ্ছে। গত বাইশে এপ্রিল ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে একজন রিকশাওয়ালা প্রচণ্ড গরমে মারা গিয়েছেন। সারা দেশে বেশ কয়েকজন কৃষক মারা গিয়েছেন।